তো হ্যালো বন্ধুরা, সবাইকে আবার একটা নতুন মিনি ব্লগে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে বাজারে যাব, তার আগেই দেখি যে আমার বউ শালিক পাখিগুলো বাইরে বার করে দিয়েছে। আমাদের দুটো শালিক পাখি আছে, তোমাদেরকে তো বলাই হয়নি। ওরা খুব সুন্দরভাবে আমার সাথে কথা বলে। তো ওরা ছটফট করছে আমার সাথে বাজারে যাওয়ার জন্য। তো আমি তো বাজারে নিয়ে যেতে পারবো না ওদেরকে, তাই একাই যাচ্ছি বাজারে। তো এটা হলো আমাদের পাড়ার রাস্তা, দেখতেই পাচ্ছ ঢালাই রাস্তা আমাদের পাড়াতে। তো বাজারে যাচ্ছি আমি এখন। বাজারে যেতে যেতে দেখি যে এক রাস্তার পাশে একটা কার্ড পড়ে আছে। তো কার্ডটা আমি তুললাম। কার্ডটা তুলে দেখি যে নাম লেখা আছে শ্রেয়শ্রী দত্ত। তো বাবার নাম হার্দিক দত্ত, মোবাইল নাম্বারও দেওয়া আছে। তো আমি দেরি না করে ওই মোবাইল নাম্বারে একটা কল করলাম এবং একজন দিদিভাই আসলো, এসে কার্ডটা নিয়ে গেল। ঠিক আছে, তো আমার এখন মনে হচ্ছে যে কাউকে হেল্প করতে পেরেছি। দিদিভাই আমাকে যখন কার্ডটা নিচ্ছিলো তখন একটা সুন্দর স্মাইল দিয়ে আমাকে thank you বললো। তো অনেকটা ভালো লাগলো, কাউকে হেল্প করতে পেরে অনেকটা নিজেকে হ্যাপি মনে হচ্ছে। তো বন্ধুরা, তোমরা যদি পারো কখনো কাউকে হেল্প করো, ঠিক আছে। তো অবভিয়াসলি আমার এবার বাজার হয়ে গেছে, আমি বাড়ি ফিরছি। তো দেখতেই পাচ্ছ যে রাস্তা একদম শুনশান ছিল, যাওয়ার সময় দেখলে তোমরা রাস্তাটা শুনশান ছিল, কিন্তু সেটা এখন জ্যামে ভর্তি হয়ে গেছে।